জুতাটা খুলিয়া দিতে পারো না নি?
জুতা খুলে যাও।
স্লিপ।
Kanchanpur ya bo, Jubraj Nagar. Jubraj.
11:30টার দিকে আমাদের কাছে খবর আসে Dharmanagar থানাতে যে দেওছড়া 1 নম্বর ওয়ার্ডে যে জুড়ি নদীটা আছে, এখানে ঠিক একটা বাঁশের সাঁকো আছে, সেই জায়গাটায় আপনার মাঝামাঝি জায়গাটায় একটা ডেড বডি পড়ে আছে, একটা পুরুষ লোকের। তো সে মোটামুটি এলাকার লোক সেটাকে আইডেন্টিফাই করতে পারেনি। আমরাও আসি, এরপরে ডুমকে নিয়ে আসি, এফএসএল টিমও স্পটে নিয়ে আসা হয়। কিন্তু আমরা এরপরে বডিটা আমরা ওই জল থেকে রিকভারি করে উপরে তুলি এবং সেখানে আমাদের ইনকোয়েস্ট টিনকোয়েস্ট করা হয়, কিন্তু আমরা এখন অবধি এই বডিটার কোনো আইডেন্টিফিকেশন পাইনি। আমরা এটা Dharmanagar মর্গে নিয়ে যাব এবং যদি আইডেন্টিফাই না হয় তাহলে আমরা 72 ঘন্টা পর্যন্ত এটাকে রাখবো, তারপর পরবর্তী প্রসিডিং হবে। আর বডির মধ্যে সাসপেক্টেড কোনো কিছু পাওয়া যায়নি এখনও, কোনো ইনজুরির দাগ টাগ পাওয়া যায়নি।
কতদিন পুরানো?
মনে হচ্ছে 24 ঘন্টার পার হয়ে গেছে, পার হয়ে গেছে। বলতে পারছে না, হয়তো বা একটু দূরের হতে পারে, সেটা রাত্রেও উপরে বৃষ্টি হওয়ার কারণে নদীতে ভেসে চলে এসছে আর কি।
মানে আশেপাশের কেউ চিনতে পেরেছে বডিটা?
না, কেউ চিনতে পারেনি।